আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আজকে একটা চমৎকার টেস্টনেটের অফার আপনাদের মাঝে শেয়ার করেছি। আপনারা এখানে জয়েন করে আপ টু এক হাজার ডলার পর্যন্ত আর্নিং করতে পারেন। তো কিভাবে কি করবেন সম্পূর্ণ প্রসেস আপনাদের মাঝে শেয়ার করব এবং দেখিয়ে দিব। তো এই অফারটা পাওয়ার জন্য আমাদের টেলিগ্রামে আসতে হবে। টেলিগ্রামে আসার জন্য এই ভিডিওটা ডিসক্রিপশন বক্সে অফার লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে আমাদের এই পোস্টটা মেনশন করে আমাদের টেলিগ্রামে নিয়ে আসবে। আর টেলিগ্রামে নিয়ে আসার পরে একটা রিকমেন্ড, আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন, তাহলে আমি আমাদের গ্রুপের নিত্য নতুন যে কাজগুলো আমরা শেয়ার করব সেগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? আর এখানে আপনাকে অফারগুলোতে জয়েন করে অবশ্যই আপডেটগুলো ফলো করতে হবে। আপডেটগুলো ফলো না করলে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন না। দেখেন আমাদের পেমেন্ট প্রুফগুলো শেয়ার করা হয়, আপনারা আপনারা আমাদের টেলিগ্রামটা ঘুরে দেখতে পারেন, ঠিক আছে? আর এই যে আজকেও একটা পেমেন্ট করছে, ঠিক আছে, যেখান থেকে আমাদের সাঁইত্রিশ পয়েন্ট চল্লিশ ডলার দিছে। তো মোটামুটি সাড়ে চার পাঁচ হাজার টাকার মতো আর্নিং হয়ে গেছে, ঠিক আছে? তো আপনারা যদি জয়েন থাকেন তাহলে অবশ্যই এরকম আর্নিং করতে পারবেন, ফ্রিতে আর্নিং করতে পারবেন। তো যাই হোক, এখানে জয়েন করার প্রসেসটা আমি বলে দিচ্ছি। ফার্স্ট টাইম আপনারা এই যে ইয়ারড্রপের যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা আপনারা কপি করে নেবেন। আচ্ছা, আমি কপি করে নিলাম। তো আপনারা আমার মতো এভাবে কপি করে নেবেন। এরপরে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। আপনি যদি মোবাইল ইউজার হন তাহলে কি ই ব্রাউজার অথবা মিসেস ব্রাউজার, এই দুটা ইয়ে করতে পারেন, এই দুটাতে কাজ করতে পারেন যে কোনো একটাতে। তো যারা ল্যাপটপ ইউজার তারা হচ্ছে ক্রোমটা ব্যবহার করবেন। তারপর হচ্ছে লিঙ্কটা এখানে সার্চ করে দিবেন। সার্চ করে দিলে আপনাদের মাঝে সেম এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা এই যে লগ ইন পাবেন, লগ ইনে ক্লিক করে দিবেন। লগ ইনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা মেটামাস্কটা সিলেক্ট করে দিবেন। আচ্ছা, মেটামাস্ক সিলেক্ট করে দিলে আপনার হচ্ছে মেটামাস্কের একটা কনফার্মেশন যাবে, আপনারা জাস্ট কনফার্ম করে দিবেন। আচ্ছা, এখানে কানেক্টে ক্লিক করে দিবেন, ঠিক আছে? কানেক্টে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মধ্যে সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আবার কনফার্মেশন যাবে আপনার মেটামাস্কে, যেখানে আপনি কনফার্ম করে দিবেন। আচ্ছা, কনফার্ম করে দেওয়ার পরে আপনাদের মাঝে আবার কনফার্মেশন যাবে, ঠিক আছে? কয়েকবার কনফার্মেশন যাবে, এই যে কনফার্ম আবার করে দিবেন, একটু ওয়েট করবেন। এই যে দেখেন আমার কিন্তু ওয়ালেটটা অলরেডি কানেক্ট হয়ে গেছে। এরপরে হচ্ছে আপনি যেখানে প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। প্রোফাইল আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এই যেখানে ক্লাইম রেফার কোড এটা দিতে বলবে, ক্লাইম রেফার কোড। আর এই যেখানে দেখেন আপনার পয়েন্টগুলো আর্নিং হওয়া শুরু করছে, ঠিক আছে? এখানে আপনার র্যাঙ্কটা দেখাবে। আর এখানে হচ্ছে টোটাল আর কি, এটা হচ্ছে ফার্স্ট প্রথম সিজনের, আর এখানে দ্বিতীয় সিজনের, ঠিক আছে? এই প্রথম সিজন কিন্তু এন্ড হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজনে জয়েন করার সময় এসে গেছে। এখানে দেখেন দ্বিতীয় সিজনে আপনার র্যাঙ্ক হচ্ছে উনপঞ্চাশ হাজার, এটা আর কি শো করবে, আর এখানে আপনার টোকেনটা শো করবে। তো যাই হোক, এখানে হচ্ছে রেফার কোডটা বসাইতে হবে। রেফার কোড পাবেন কোথায়? রেফার কোডটা কিন্তু যেখানে নিজের রেফার কোড নিজে ব্যবহার করলে হবে না, ঠিক আছে? অন্যের রেফার কোড ব্যবহার করতে হবে, যে কোনো কারো রেফার কোড ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আমাদের টেলিগ্রামে হচ্ছে রেফার কোড যেখানে দেওয়া আছে, একটা রেফার কোড একবারই ব্যবহার করা যাবে, দ্বিতীয়বার আর ব্যবহার করা যাবে না। যদি রেফার কোড এগুলো তিনটাতেও যদি দিয়ে আপনি আপনার না হয়, তাহলে আমাদের এখানে কমেন্ট বক্স আছে, আপনি কমেন্টে ক্লিক করে এখানে কমেন্ট করতে পারেন, ঠিক আছে? কমেন্ট করলে আমরা হচ্ছে রেফার কোড, নতুন রেফার কোড দিয়ে দিব। যাই হোক, আমি একটা রেফার কোড এখান থেকে নিয়ে নিচ্ছি। দেখেন আপনাদের বোঝানোর স্বার্থে এখানে দেখেন, এই যেখানে এখানে ক্লাইমের যে রেফার কোড দিতে বলছে, আমি জাস্ট এখানে রেফার কোডটা দিয়ে যেখানে ক্লাইমে ক্লিক করে দিলাম, ঠিক আছে? তো দেখেন এই যে আমাকে সাকসেস দেখাচ্ছে, সাকসেস দেখাইলে আপনার হয়ে যাবে, ঠিক আছে? আর যদি মানে অলরেডি ক্লাইমড এরকম থাকে, তাহলে আপনার হচ্ছে আবার নতুন একটা রেফার কোড দিতে হবে, ঠিক আছে? তো যাই হোক, এটা আমাদের কাজটা কমপ্লিট। এখন আমরা এই যে কুইজটা আছে, এই কুইজটা ক্লিক করে দিব। কুইজটা ক্লিক করে দেওয়ার পরে এখানে বেশ কিছু টাস্ক আছে, দেখেন এই টাস্কগুলো করার মাধ্যমে আমরা আরো বেশি টোকেন আর্নিং করতে পারবো, ঠিক আছে? তো দেখেন এই যেখানে আমাদেরকে এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে হচ্ছে আমাদের ফলো করতে হবে, এই যে জাস্ট আমরা ফলো করে দিব। ফলো করে বা এখানে ভিজিট করলেই হয়তো, যাই হোক ফলো করে দিবেন। এরপর হচ্ছে এখানে দেখেন, এখানে ভিজিট করলে হয়ে যাবে। এখানে হচ্ছে কমপ্লিটে ক্লিক করে দিবেন। প্রত্যেকটা কাজ কিন্তু এরকমই প্রায়, দুই একটা জায়গায় হয়তো ফলো করতে হবে, আর বাকি সবগুলো টাস্ক কিন্তু সেম। এই যে এগুলোতে এটা ফলো করলে, সরি, শুধুমাত্র ভিজিট করলেই হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে যে এটা, এটাতেও ভিজিট করলেই বা এখানে টুইটারে নিয়ে যাবে, এখানে যে এইটাই আপনাকে হচ্ছে পোস্টে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনি যে দেখেন এটা কমপ্লিট। আমাদের এই যেখানে ডিসকর্ডে জয়েন করতে বলতেছে, আমরা ডিসকর্ডে জয়েন করে নেব। প্রত্যেকটা কাজ কমপ্লিট করবেন, তাহলে দেখবেন যে আপনি টোকেনটা পেয়ে যেতেছেন, ঠিক আছে? এখানে কিন্তু এই কাজগুলো কমপ্লিট করার মাধ্যমে আমরা টোকেন পাচ্ছি, সেটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। একটু ওয়েট করেন, আমরা এই কাজগুলো কমপ্লিট করি আগে। আচ্ছা, এখানে যে কোনো একটাতে ক্লিক করে আপনি এখানে নোতে ক্লিক করে দিতে পারেন, ঠিক আছে? এরপরে দেখেন আমাদের এখানে যে কোনো একটাতে ক্লিক করে দিবেন, তাই হয়ে যাবে। তো যাই হোক, এটা হচ্ছে সাড়ে নয় মিনিট পরে হয়তো এটা ইয়া করবে, তো আমাদের অত অপেক্ষা করার দরকার নাই, আমাদের কাজ কমপ্লিট। এরপর হচ্ছে যে টেলিগ্রামে জয়েন করতে বলছে, আপনারা এখানে টেলিগ্রামে জয়েন করে নেবেন। আচ্ছা ওয়েট, এই যে আমরা টেলিগ্রামে এখানে জয়েন করে নিলাম। এরপর হচ্ছে আমাদের আচ্ছা এখন হচ্ছে আমাদের এই যে এই কাজটা কমপ্লিট। এরপর হচ্ছে এখানে টুইটারে ফলো করতে বলছে, আপনি জাস্ট ক্লিক করে এখানে ফলো করে দিবেন। তো এই যে এখানে ফলো করে দিবেন, এরপর হচ্ছে ব্যাক দিয়ে চলে আসবেন। এই কাজ আমাদের কমপ্লিট, ঠিক আছে। এখন আমাদের দুইটা কাজ আছে, তার ভিতরে এই যে এই গিটহাবের কাজটা একটু সমস্যা হচ্ছে বর্তমানে। আপনারা আর এই যে এটাতে ক্লিক করে আপনারা এটাতে স্টার মার্কে ক্লিক করে দিবেন, তাই হয়ে যাবে। যেমন এই যে এখানে স্টার মার্ক আছে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দিবেন একটা, আচ্ছা তাই হয়ে যাবে। আচ্ছা, আর এখানে অবশ্যই আপনাকে একটা গিটহাব অ্যাকাউন্ট রাখা লাগবে। এই যে স্টারে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এটা আমাদের কমপ্লিট। এটা দেখি কমপ্লিট হয় কিনা। আচ্ছা দেখি, আচ্ছা এটাতে একটু ঝামেলা হইতেছে, এটা একটু পরে আপনারা ট্রাই করেন। আর এই যেখানে দেখেন প্রোফাইলে ক্লিক করে দিলে এখন দেখেন আমাদের এই যেখানে এই যে দেখেন এগারো হাজার পাঁচশো পঞ্চাশটা টোকেন কিন্তু অ্যাড হয়ে গেছে। আর সেই সাথে হচ্ছে র্যাঙ্কও কমে গেছে, ঠিক আছে। আর এখানে দেখেন আপনাকে এই যে আরো রেফার কোড দেওয়া হয়েছে, ঠিক আছে। এই রেফার কোড আপনি এখানে তিনটা রেফার কোড দেওয়া হয়েছে, আপনি তিনটা রেফার কোড ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন করে নেবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমরা ভবিষ্যতে আরো ইনকাম রিলেটেড ভিডিও দিলে আপনারা সবার আগে পেয়ে যান। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।